বারিশের পার্পল কালারের এই ড্রেসটা রিস্টক হয়েছে। এই ক্যাটালগটা টোটাল আমাদের এন্ডে বেশ কয়েকটা ছিল, তার মধ্যে সবগুলো স্টক আউট হয়ে গেছে। এই একটা ড্রেস আমাদের কাছে রিস্টক হয়েছে। আমি যখন ইম্পোর্টারের সাথে যোগাযোগ করি তখন উনি বললেন যে এই কালারটা অ্যাভেলেবল আছে, এবং আমি দেখেছি যে এই কালারের ডিমান্ডটা বেশ ভালো রকম ছিল, তা আমি সেই জন্য এটাকে রিস্টক করা হয়েছে আমাদের পেজে। ঠিক আছে, এটা যারা নিয়েছেন তারা ভালো করে জানেন। হচ্ছে বারিশ, ড্রেসটা হচ্ছে বারিশ এবং এটা ইন্ডিয়ান বারিশ। ঠিক আছে, পুরো ওড়নাটাতে এরকম ল্যাকনো স্টিচের এমব্রো ওয়ার্ক করা আছে, বর্ডারে কিন্তু এরকম চমৎকার করে একটা এমব্রো ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু আছে। আর ড্রেসটার মধ্যে ফুললি এত সুন্দর করে এমব্রো ওয়ার্ক করা যে কি বলবো, চমৎকার একটা ড্রেস। সালোয়ারটা কিন্তু এটা আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দেবো। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। সো আমাদের যেটা হয় যে আমরা যেইটা ভিডিওতে দেখাই আমরা কিন্তু সেটাই আপনাদেরকে দিয়ে থাকি। হ্যাঁ, সুতরাং আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ডেলিভারি বয় থাকতে থাকতে তার সামনে আপনারা প্রোডাক্টটা চেক করে নেবেন। ডেলিভারি বয় চলে আসার পরে আসলে কোনো কমপ্লেন অ্যাকসেপ্টেবল না। যদি আর আরেকটা ব্যাপার আমি বলে রাখি, ভিডিওতে আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দিব, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ কিন্তু পলিসি নাই। সুতরাং দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনাদেরকে অর্ডারটা প্লেস করতে হবে। ঠিক আছে, লাইট পার্পল কালার, এটা লাইট পার্পল কালার, একদম অনেক সুন্দর একটা পার্পল কালার। সালোয়ারটা কিন্তু এরকমই পার্পল এবং light purple light pink mix করা একটা কালার। সালোয়ারটা হচ্ছে সালোয়ার ইনার দুইটাই আছে এখানে সেন্তুন কাপড়ের। এটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, ওড়নাটাও শিফন জর্জেটের মধ্যে এবং এমব্রো ওয়ার্ক অল ওভার করা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ। ঠিক আছে, তো আপনাদের যদি ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডারটা প্লেস করতে হবে। এই একটা মেসেজ আমি বারবার আমাদের প্রত্যেকটা ভিডিও এবং লাইভে বলে থাকি, এটার উদ্দেশ্য আছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। আবারও বলছি, রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। এটা লাইভ করা আছে, আপনারা লাইভ ভিডিওটা অবশ্যই পুরোটা দেখে নেবেন, দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা আপনাদের প্লেস করতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় দেখায় দিলাম। এটা হচ্ছে কামিজের কাপড়, লাইট পার্পল, এটা ল্যাভেন্ডার কালার আর কি, ল্যাভেন্ডার কালার, একদম লাইট কালার, যেটা পার্পলের মধ্যে একদম লাইট। আমি জানি না কালারটা কীরকম আসতেছে, বাট চমৎকার একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন। তো পছন্দ হলে একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।